তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। 55 পদে জেলা প্রশাসক কার্যালয় গাইবান্ধাতে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যার শেষ তারিখ 30/6/2024 ইংরেজি। এসএসসি পাশে কিংবা দাখিল পাশে আপনারা আবেদন করতে পারবেন। এখন কিভাবে কারা কারা আবেদন করতে পারবেন সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল বিজ্ঞপ্তির দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসক কার্যালয় গাইবান্ধা, ভূমি মন্ত্রণালয়, মাঠ প্রশাসন ১, বাংলাদেশ সচিবালয় ঢাকা। এর তারিখ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক গাইবান্ধা জেলার রাজস্ব প্রশাসনের অধীনে নিম্নবর্ণিত পদ পূরণের জন্য জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফরমে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অফিস সহায়ক 55 পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অনুমোদিত বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ আপনারা এসএসসি কিংবা দাখিল পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়াও আরও অন্যান্য তথ্যবালীগুলো এখানের মধ্যে বর্ণনা করা আছে, সব কিছু ভালোভাবে পড়ে নেবেন। পড়ার পর কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা কোটা ইউজ করবেন, কোটার ক্ষেত্রে কী রকম কী কী কাগজপত্র জমা দিতে হবে বা কী কী করতে হবে সকল কিছু এর মধ্যে বর্ণনা করা আছে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।